Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এক্সাম কিন্তু বেশি দেরি নেই, আশা করছি সবাই কিন্তু নিজের মতন করে প্রিপারেশন শুরু করে দিয়েছো এবং এর সাথে সাথে আমাদের চ্যানেলকে তোমাদের প্রিপারেশনের পাশে রাখছো, ঠিক আছে? এর আগের দিনে তোমাদের পেপার এইট থেকে টু মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করেছিলাম। আজকে পেপার এইট থেকে ফাইভ মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি আলোচনা করে দিচ্ছি। পেপার এইট থেকে ফাইভ মার্কসের কোয়েশ্চেন্স আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে? চলো দেখো, ইউনিট ওয়ান, ইউনিট ওয়ান থেকে তোমরা ফাইভ মার্কসের কী কী পড়বে। সবার প্রথমে আছে প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণের উদ্দেশ্য তাৎপর্য আলোচনা করো। আরটিই অ্যাক্ট দু হাজার নয় এর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে কি আছে, ডিপিইপি এর ভূমিকা ও কার্যকারিতা ব্যাখ্যা করো। এসএসএ ও এসএসএম এর মধ্যে পার্থক্য, এটা ভালো করে দেখবে। তারপর কি আছে, প্রাথমিক শিক্ষার সর্বজনীনকরণে বাস্তবায়নের সমস্যাগুলো কি কি, এটা ভালো করে দেখতে হবে তোমাদেরকে। ক্লিয়ার আছে? ইউনিট ওয়ান থেকে ফাইভ মার্কস। ইউনিট টু থেকে কি পড়তে হবে, মাধ্যমিক শিক্ষা সর্বজনীনকরণের উদ্দেশ্য গুরুত্ব আলোচনা করো, দেখে যাবে এটা। তারপরে কি আছে, ইউএসই এর প্রয়োজনীয়তা নিয়ে একটি সংক্ষিপ্ত নোট লেখো বা সংক্ষেপে আলোচনা করো। তারপরে আরএমএসএ এর ধারণা ও তার কার্যাবলী সম্পর্কে লেখো। আরএমএসএ এর মাধ্যমে মাধ্যমিক শিক্ষার উন্নয়নে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে, ঠিক আছে? ইউনিট ওয়ান থেকে এই চারখানা প্রশ্ন ফর ফাইভ মার্কস তোমরা দেখে নেবে। চলো আমি নেক্সট স্লাইডে যাচ্ছি। ইউনিট থ্রি, এখানে কি কি পড়বে, উচ্চ শিক্ষার সমস্যাগুলি কি কি, নলেজ কমিশনের ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। আর ইউএসএ এর উদ্দেশ্য প্রধান কার্যাবলী, ন্যাক, এইটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ এটা ভালো করে দেখবে। উচ্চশিক্ষায় ন্যাক এর ভূমিকা সম্পর্কে লেখো লেখো। আচ্ছা, unit four issues in education, এখান থেকে কি কি পড়বে দেখো, টেকসই উন্নয়নে শিক্ষার ভূমিকা সম্পর্কে আলোচনা করো। শিক্ষায় নারীর ক্ষমতায়নের গুরুত্ব ও সমস্যা নিয়ে সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে এই দুটাই ইম্পর্টেন্ট আছে, দুটাই খুব ভালো করে তোমাদেরকে দেখতে হবে। ক্লিয়ার আছে? চলো, তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয় ফাইভ মার্কসের। নেক্সট দিনে আবার কোয়েশ্চেন্স নিয়ে আমি চলে আসবো, টেন মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে। তো দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এক সেকেন্ড, দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো, এছাড়া কাইন্ডলি ডিসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস কিন্তু ওখানে প্রোভাইড করা আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.